যত ওরা আগুন জ্বালাবেন তত আমরা জল ঢালবো, যত আগুন জ্বালাবেন তত জল ঢালবো। জলের কোনো অভাব নেই, 3 ভাগ জল পৃথিবীতে, জল ঢেলে দেবো। আমি কোনো বিজেপি করা বন্ধু আমার হবে, আমি বিজেপির কারোর সঙ্গে চা খাই না, এটা আমার দায়িত্ব নিয়ে বলছি আমি। দাঙ্গাবাজ বিজেপি দূর হটো, বাংলায় দাঙ্গা চায় না।
হলদিয়ার বিজেপির বিধায়িকা তিনি তৃণমূলে যোগদান করলেন এবং তিনি শুভেন্দু অধিকারীর প্রতি ক্ষোভ প্রকাশ করলেন এবং বললেন অভিজিৎ গাঙ্গুলি শুভেন্দু অধিকারীরা বিভাজনের রাজনীতি করছে, এই কথাটা বললেন। আমরা সহ অবস্থান চাই, উন্নয়ন চাই, কিন্তু এরা বারবার বিভাজনের রাজনীতি করছে, এমন তিনি। এবং পূর্ব মেদিনীপুরের মধ্যেই কিন্তু
আমি বিষয়টা মানে জানি না, আপনার থেকেই শুনলাম। যদি ওই সহ অবস্থানের কথা বলে থাকেন আমি তাকে স্বাগত জানাচ্ছি, আর বিভাজনের রাজনীতির কথা বলে থাকেন সেটাকেও স্বাগত জানাচ্ছি। আর দল বদলানোর বিষয়টাতে আমি কোনো কথা না বলাই বাঞ্ছনীয় মনে করছি। মানে
না, এখান থেকে কি কোথাও থেকে শুভেন্দু অধিকারীর শক্তি কমছে? এই দল আপনি 77টা বিধায়ক ছিল প্রায়, এখন প্রায় মানে 60-65টার কাছে এসে চলে এসেছে।
হ্যাঁ, কমবে তো বটেই। শক্তি শুধু ওইভাবে সংখ্যাতে কমছে না, শক্তি রাজনৈতিকভাবেও কমে। কিন্তু এইটা আসলে এটাতে আমার একটা আপত্তি আছে, সেটা হচ্ছে এইভাবে দলবদল করে আসলে রাজনৈতিক লড়াইটা হয়তো সাময়িকভাবে জেতা যায়, কিন্তু পরবর্তীতে এই লড়াইটা অসুবিধাই হয়। আমার মনে হয় যে এই রাজনৈতিক লড়াই দিয়ে হয়তো সাময়িক একটা দুটো আমি বিধায়ক বার করে নিয়ে আসতে পারি, কিন্তু যার মননে ওটা ঢুকে গেছে, বিজেপি যে একবার করেছে, আমি আবারও বলি যে আমার কোনো বিজেপির করা বন্ধু নেই, থাকতে পারে না। আমি কোনো বিজেপি করা বন্ধু আমার হবে, আমি বিজেপির কারোর সঙ্গে চা খাই না, এটা আমার দায়িত্ব নিয়ে বলছি আমি।
কি অপরাধ বিজেপি চান?
না না, আমি বিজেপিকে আমি মনে করি না, বিজেপি একটা অন্য দল, অন্যান্য রাজনৈতিক দল আলাদা দল, বিজেপি একটা অন্য দল। যে একবার বিজেপি করে একদিকে থাকবে, বিজেপি আর একদিকে থাকবে, বিজেপি অন্যদিকে থাকবে।
মানে সব রাজনৈতিক দলকে একদিকে রাখছেন,
আমি না না, বিজেপির প্রতি রাগ না, বিজেপি মানুষকে, এই যে আবারও বললাম, যে দায়িত্ব হওয়ার কথা ছিল সংখ্যালঘুকে আগলে রাখার, সে বিভাজনের রাজনীতি করছে, সে মানুষ মারছে।
বিজেপির প্রতি এত রাগ কেন?
সুতরাং এটাই বিজেপির প্রতি একমাত্র রাগ, আর কোনো রাগ নেই। আর তো চাকরি বাকরি সেগুলোর তো ইতিহাস ভূগোল দেখতে গেলে সে অনেক কিছু দৌড়াতে হবে, কিন্তু সেগুলো ছেড়ে দিলাম আমি, কিন্তু এইটুকুই আর কি, এইটুকুই বলার।
আচ্ছা, শুভেন্দু অধিকারী যে এত সনাতনীদের জন্য গলা ফাটাচ্ছেন, হিন্দুদের রক্ষা করার কথা বলছেন এবং এক হতে বলছেন, 26-এ কি সব রক্ষা করে এক হয়ে শুভেন্দু মুখ্যমন্ত্রী হয়ে যাবে তাহলে? কিন্তু এরমভাবে যদি বিধায়করা একে একে দল ছেড়ে দেয় সেক্ষেত্রে তো মুশকিল।
কোন 26? 2026 না 3026?
2026
এই আমি জানতাম 3026। 2026-এর কোনো গল্প নেই, শুভেন্দু অধিকারীর গল্প নেই। 3026-এও হবে নাকি আমার সন্দেহ আছে। সুতরাং ওটা নিয়ে চিন্তিত হয়ে লাভ নেই। একে একে দল ওর ছাড়বে কি ছাড়বে না, শুভেন্দু অধিকারী কে কবে বিজেপি বলবে তুমি ভাই বসো, অনেকদিন হয়েছে, তুমি রিটায়ার করো, আমরা অন্য কিছু দিয়ে প্ল্যান করছি, কিন্তু শুভেন্দু অধিকারী দিয়ে হবে বলে আমার মনে হয় না।
এই যে অমিত শাহের সঙ্গে শুভেন্দু অধিকারী দেখা করতে গেলেন, এই কুম্ভ স্নান সেরে দেখা করতে পারলেন না, ডেট পেলেন না, জগদীশ ধনখড়ের সঙ্গে দেখা করে চলে এলেন। আবারও শোনা গেল যে শুভেন্দু, এই অমিত শাহ তিনি রাজ্যে আসছেন, আবার শুভেন্দু অধিকারী দিল্লি ছুটেছিলেন।
টিকিট কাটার সমস্যা ছিল নাকি আমি জানি না, মানে টিকিট পাচ্ছিল না এরকম একটা কি অমিত শাহকে বলে যদি টিকিট পাওয়া যায়, এর বেশি কোনো কাজ নেই। ও বাইরে বেরিয়ে সব বড় বড় কথা বলে, আদপে কিছু নেই। এ পুরো ফোপড়া, গোটাটাই হচ্ছে সাজানো কেস, পুরোটাই ফাঁপানো। ওই যে আমি একদিন দেখছিলাম যে বালুরঘাটের ঘটনার পরে সুকান্ত মজুমদার ফোনে স্পিকারে অন করে বলছেন আমরা ব্যাপারটা টেক আপ করছি, পিক আপ করছি, মানে আগুন জ্বালিয়ে দেবো।
আগুন জ্বালিয়ে দেবো বাংলা,
মানে আসলে ঘটনাটা এটা করার জন্যই এটা করা। আর আমরা দায়িত্ব নিয়ে বলছি বাংলায় এখনো শুভবুদ্ধি সম্পন্ন মানুষজন আছেন, যা যত ওরা আগুন জ্বালাবেন তত আমরা জল ঢালবো, যত আগুন জ্বালাবেন তত জল ঢালবো। জলের কোনো অভাব নেই, 3 ভাগ জল পৃথিবীতে, জল ঢেলে দেবো, আগুন জ্বালবে জল ঢেলে দেবো।
দাঙ্গা হতে দেবেন
না না, দাঙ্গা নেই, দাঙ্গাবাজ বিজেপি দূর হটো। বাংলায় দাঙ্গা চায় না, বাংলা বাংলার মতো, বাংলার মাটি দুর্জয় ঘাঁটি।
ভিডিওটা বিজেপি সমর্থকরা দেখলে আপনাকে সেকু মাকু বলে গাল দেবে।
সে দেবে, ওদের সব সেগুমাগুর পুরোটা বানান করে লিখতে বলবেন ইংরেজিতে, তারপরে দেখা যাবে।